এটার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে আব্দুল গনি ভূঁইয়া রোড। এইখান থেকে আপনারা আমাদের এই সময়ের আশেপাশে সময়ে দেখতে আপনাদেরকে জানানো হয় যে আমাদের এই যে লাইভটি মোটামুটি এই আশেপাশে সময়ে আপনাদেরকে আমরা একটু এসে এই জায়গা থেকে লাইভ দেখানোর চেষ্টা করি। সড়কে যানজটের অবস্থা, আজকে যানজটের অবস্থা যদি বলি, গাড়ি স্লো চলছে, তবে গাড়ি চলছে, একেবারে থেমে নেই। অটোরিকশাগুলো কিন্তু আছে, এটা থাকবেই, কারণ এই ব্যাপারে তার কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে এরকম না, সেটা থাকবে। তো আর যারা অফিস, স্কুল, কলেজগামী তারা জায়গায় জায়গায় তাদের গাড়ির জন্য অপেক্ষা করছে। আমরা যদি একটু জুম করি, এই যে ওয়াকওয়েতেও মোটামুটি গাড়ি কিছুটা চলছে, কিছু কিছু গাড়ি প্রাইভেট কার বা কিছু গাড়ি ওয়াকওয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসে এখানে দাঁড়িয়েছে, অনেকেই হচ্ছে তাদের অফিসে যাওয়ার জন্য স্টাফ বাস অথবা লোকাল বাসের জন্য অপেক্ষা করছে। আমরা এই ঠিকানা মোহনীতেও একটা জ্যাম থাকে, যে মানুষ উঠার জন্য চেষ্টা করে। যারা এইমাত্র আমাদের চ্যানেলটিতে আসছেন তাদের জন্য জানিয়ে রাখি, সুবর্ণ ভূমি রয়েছে রায়েরবাগ যাত্রাবাড়ী ঢাকা। এই জায়গাটি রায়েরবাগের এই জায়গাটির নাম আব্দুল গনি ভূঁইয়া সড়ক। আমরা আপনাদেরকে আশপাশের অবস্থা দেখাই। রাস্তায় যে কাজ চলছিল সেই কাজ কিন্তু এখনো চলমান রয়েছে। রাস্তার পাশে কাজ চলছে।
এখানকারটাতে এই সময়টাতে এখানে জ্যাম থাকে, সেটা কম বেশি। গাড়ি আজকে চলছে, একেবারে থেমে নেই, তবে গাড়ির চাপ আছে যে গাড়িগুলো আসছে, একেবারে যে খুব ফাঁকা রাস্তা তা না। গাড়ি চলছে, গাড়ি একেবারেই যে চলছে না তা না, ধীরে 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 গাড়ি চলছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বরাবরের মতো আপনাদেরকে এইখানকার যে সার্বিক পরিস্থিতি সড়কের যানজটের সেটি দেখানোর চেষ্টা করি। রায়েরবাগ যাত্রাবাড়ী থেকে সুবর্ণ ভূমি। আপনারা যারা এটা দেখে অভ্যস্ত অনেকেই জানেন যে সুবর্ণ ভূমি প্রতিদিনই এই সময়টা বা এর আশেপাশে সময়ে হচ্ছে লাইভটা করে করে আপনাদেরকে সড়কের অবস্থা জানিয়ে দেয়। তো আপনারা সাথে থাকুন, এটা আমাদেরকে অনুপ্রাণিত করে। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনে চাপ দিয়ে রাখবেন এবং আপনি সপ্তাহের খোলার দিনগুলোতে, অফিস, স্কুল, কলেজ খোলার দিনগুলোতে আপনাদেরকে আমরা এই সড়কের যানজটের অবস্থা দেখাতে পারবো। আর আপনি এটি দেখে আপনি উপকৃত হবেন, কারণ আপনি যখন বাড়ি থেকে বের হবেন বা আপনি যাওয়ার জন্য রেডি হবেন, তখন আপনি যানজটের পরিস্থিতি বুঝে আগ পরে বের হতে পারবেন। যারা অফিসে যাবেন তারা তো বের হতে হবে, কোনো নিত্য প্রয়োজনীয় কাজে যারা যাবেন তারা একটু পরে বের হলে তাহলে ইজিলি সহজেই আপনি যেতে পারবেন, যে তখন যানজটটা হয়তো একটু কমে যাবে। আর আমরা ওয়াকওয়ের অবস্থাটাও আপনাদেরকে দেখাই। হ্যাঁ, ওয়াকওয়ের এখন কিছুটা জ্যাম তৈরি হয়ে গেছে অলরেডি, গাড়িগুলো আরো ধীরে ধীরে চলছে। আমরা যদি অনেক দূর পর্যন্ত আপনাদের যদি চোখ যায় আপনারা কিন্তু দেখতে পাবেন যে জ্যাম, গাড়ির লম্বা লাইন। এখন জ্যাম কিছুটা শুরু হয়েছে। গাড়িগুলা একদম স্লো, ধীর গতিতে চলছে।
এটা কোথায়?